কেউ যেন নির্বাচন কোনোভাবে বাধাগ্রস্ত করতে না পারে সেজন্য সবার সহযোগিতা চেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে বৈঠক শেষে তিনি বলেন, নির্বাচনে বাধা প্রতিহত করার দায়িত্ব রাজনৈতিক দল, জনগণ সবার। জানান, নির্বাচনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
আজকে ছিল আমাদের
নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে।
ওই ক্ষেত্রে মানে
পরে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, জাতীয় নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, কর্মক্ষেত্রে পুলিশের নিরপেক্ষ আচরণ নিশ্চিত করা সহ বিভিন্ন প্রসঙ্গে আলোচনা হয়েছে বৈঠকে।
আপনি দেখেন যদি ফেক নিউজ দিয়ে দেয়, মানে আপনি বলেন নাই বাট এটারে ফেক করে দেওয়া, যদি অ্যাক্টিভ হয় সেসময় বলে যে পুলিশ ওভার করে ফেলছে। আমরা তারপরেও চেষ্টা করতেছি। এই যে ধরুন গতকালকে যেমন পুলিশের ক্ষেত্রে হয়েছে কি, আগুন ধরায় দিছে, কিন্তু এখন যদি আগে আগুন ধরানোর আগেই যদি পুলিশ অ্যাকশনে চলে যেত তো আপনারা বলতেন যে শান্তিপূর্ণ এই অনুষ্ঠান হচ্ছে, কেন পুলিশ বাধা দিল। কিন্তু এখন আগুন ধরার পরে যে সময় বাধা দিছে সেই সময় কিন্তু আপনারা কিছু বলেন নাই। ভালো কথা যে আপনারা বলেন নাই, কিন্তু নিয়মটা হয়তো ছিল যে আগুনটা ধরার আগেই কিন্তু অ্যাকশনে যাওয়া, প্রিভেন্টিভ করা।
তিনি সতর্ক করেন, রাজনৈতিক দলগুলোর ঐক্য না থাকলে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি হতে পারে।
আরেকটা জিনিস হলো আপনারা খেয়াল করবেন, এগুলি যদি তারা রাস্তায় না করে, যে রাস্তাটা কিন্তু জনভোগের এখানে তো ধরেন কিছু সংখ্যক যেই পার্টিটার কার্যকলাপ নেই তারা তো চাবেই নির্বাচনটা ভঙ্গ করার জন্য, এদেরও একটা সংখ্যা তো রয়ে গেছে।
জানান, নির্বাচনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
এখন এই সংখ্যাটারে প্রতিহত করার দায়িত্ব হলো রাজনৈতিক দল এবং আপনাদের সবাই মিলে, আমাদের পুরাটা বলে এটা আপনারা
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষ নিয়েও কথা বলেন উপদেষ্টা।
আমরা চিটাগাংয়েও কিন্তু গতকাল রাত্রে একটা ঘটনা ঘটে গেছে। এখন এইটুকুলি ঘটে যাচ্ছে, বাট এইগুলি যেন আস্তে আস্তে কমায় যায় এবং এটার জন্য আপনাকে সবারই সাহায্য এবং সহযোগিতা দরকার। একটা রাস্তায় যদি একটা কোনা ব্লক হয়ে যায় পুরো ঢাকা শহর আমি সবার কাছে একটা অনুরোধ করব, এটা যদি একটা পার্টিকুলার জায়গা এখানে মাঠ রয়ে গেছে অথবা সোহরাওয়ার্দী উদ্যান রয়ে গেছে, এই সব জায়গায় যদি করে তো কিন্তু জনদুর্ভোগটা কমে।
দায়িত্ব নেয়ার পর ঢাকা ও এর আশপাশে ১৬০৪ বার অবরোধ হয়েছে জানিয়ে জনদুর্ভোগের বিষয়টি সবাইকে মাথায় রাখার অনুরোধ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ওই ব্যথাটা আপনি করে আপনার রক্ষা।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.